অনেকদিন পর নিজের সংসারের জন্য শখের কিছু কেনাকাটা করতে পেরে এত বেশি ভালো লাগছিল, যেটা পুরো ভিডিওতে শেয়ার করব। সেই সাথে আজকে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমার সাথে সাথে আমার সব আপুরা আলহামদুলিল্লাহ বলেন। তো সব কিছুই কিন্তু বিস্তারিতভাবে পুরো ভিডিওতে থাকবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। রোজা ভরা চ্যানেল থেকে আমি রিমা। এখানেই হচ্ছে প্রথমে দেখতে পাচ্ছেন একটা বড় কার্টুন নিয়ে বসেছি। এটার মধ্যে করে মূলত আমার সংসারের জন্য যে শপিংগুলো করেছি সেটা এসেছে। আর অনলাইনে খুব ভাইরাল একটা পেজ থেকেই মূলত নিয়েছি। অনলাইনে বলতে আমাদের ইউটিউবে বলতে গেলে মোস্ট পপুলার এবং কি ভাইরাল একটা পেজ, সব আপুরা চিনে। তো আপুরা হয়তোবা গেস করতে পারছেন, তো যাক আমি বলেই দেই, সেটা হচ্ছে হীরা বাসনালী পেজ থেকে নিয়েছি। আপুর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হিরাজ গুড লাইফ। আশা করি সবাই আপুর ভিডিও দেখে, সবাই চিনে। আপুর কাছে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আর এত কোয়ালিটিফুল, মানে যেটা আমি হাতে ধরে না দেখলে বুঝতেই পারতাম না। আমার অনেক দিন থেকেই বেশ ইচ্ছা ছিল যে আমি কিছু সিরামিকের জিনিস কিনবো, তবে আমার হাতের কাছে যেহেতু ওইরকম কোনো দোকান নেই, মানে আমার পছন্দ মতো সিরামিক কেনার জন্য। পরবর্তীতে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আপু যেহেতু এত সুন্দর সুন্দর জিনিস সেল করছে, আমি আপুর কাছ থেকে নিয়ে নেই। আর আমার কিন্তু তখন ভেঙে যাওয়ার ভয়টা ছিল না, কারণ আপু যেহেতু অনেক দিন ধরেই বিজনেস করছে, যেহেতু অভিজ্ঞ, আর এ কারণেই কিন্তু আমি সাহসটা পেয়েছিলাম আপুর কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার। তবে কুরিয়ারের লোক যখন আমার হাতে প্যাকেটটা দিল, তখন প্যাকেটটা এত বেশি মানে বাজে অবস্থা করে ফেলেছিল, আমার তো খুবই ভয় লাগছিল যে আসলে ভিতরের প্রোডাক্টগুলো অক্ষত আছে কি না। তো ওনাদের আমি বললাম যে আপনারা একটু সাবধানে আনতে পারেন। তো ওনারা বলছিল যে প্রোডাক্ট তো শুধু আমরা আনি না, অনেক হাত বদলিয়ে আসে। এটা কিন্তু ঠিক, এক কুরিয়ারের লোকই কিন্তু এটা হাতে করে নিয়ে আসে না, এটা গাড়িতে করে অনেক অনেক লোকের হাত বদলিয়ে তারপরে কিন্তু মূলত প্রোডাক্টগুলো আমাদের হাতে এসে পৌঁছায়। আর এ কারণেই কিন্তু প্রোডাক্ট ভেঙে যাওয়ার চান্স থাকে। তবে আমি যখন বাসায় এসে এগুলোকে আনপ্যাক করছিলাম, আমি তো পুরাই অবাক। সুন্দর করে আপু প্যাকেজিং করে দিয়েছে। আমার মনে হয় এই প্যাকেটটা দিয়ে যদি ফুটবলও খেলা হতো তাহলেও মনে হয় ভিতরে প্রোডাক্ট ভেঙে যাওয়ার কোনো চান্স ছিল না। একদম হচ্ছে ফোম দিয়ে এত সুন্দর করে প্যাকেট করেছে। আপনারা যদি হাত থেকে মানে হাত দিয়ে ধরে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে প্যাকেজিংটা কত সুন্দর ছিল। আর এই কয়েকটা প্রোডাক্ট আনপ্যাক করতে গিয়ে কিন্তু আমার পুরো বাসা ফোম দিয়ে ভরে গিয়েছে। তো বুঝতেই পারছেন কি পরিমাণ ফোম আপু এখানে ব্যবহার করেছে, যাতে করে প্রোডাক্টগুলো খুব সেফ এবং কি ভালোভাবে আসে। এবং কি এই প্রোডাক্টগুলো আনপ্যাক করতেও কিন্তু আমার অনেকটা সময় লেগে গিয়েছে। তবে সত্যি কথা বলতে প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর সত্যি আমি অনেক খুশি। মানে মোবাইলে যেরকম দেখেছিলাম সামনে থেকে আরও বেশি সুন্দর এবং কি কোয়ালিটিফুল, খুবই ভালো লেগেছে। আপনারা যারা ঘরে বসেই সিরামিকের জিনিস কিনতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই আপুর পেজ থেকে বা আপুর ইউটিউব চ্যানেল হচ্ছে হিরাজ গুড লাইফ, সেটা ভিজিট করে সেখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে কিনতে পারেন। এছাড়া আপুর ফেসবুক পেজ হচ্ছে হীরা বাসনালী, এটাও ঘুরে তারপর হচ্ছে কিনতে পারেন। আশা করি আপনাদের মানে অনেক পছন্দ মতো জিনিস আপনারা পেয়ে যাবেন, কারণ আপুর পেজের প্রত্যেকটা প্রোডাক্ট অসম্ভব সুন্দর, মনে হয় যে সবই নিয়ে নেই। আসলে সব তো একসাথে নেওয়া সম্ভব না, তো যে কয়টা জিনিস বেশি পছন্দের ছিল সেই কয়টা জিনিসই নিয়ে নিয়েছি। ডেজার্ট হাঁড়িগুলো আমি হাতে পাওয়ার পর সত্যি অনেক বেশি মুগ্ধ হয়ে গিয়েছি, খুবই সুন্দর। আপুর কাছে কিন্তু আরও অনেক কালার ছিল, তো আমার কাছে চারটা কালার মানে বেশি ভালো লেগেছে, আমি হচ্ছে চারটা নিব দেখে এই কালারগুলোই নিয়েছিলাম। আর এই যে ছোট্ট সসারটা তো আরও বেশি সুন্দর, আসলে সবই সুন্দর, যেটা যেগুলো আমি নিয়েছি প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। আর এই যেখানে একটা ফ্রিজ ম্যাট দেখতে পাচ্ছেন, এই পুরো রোলটা হচ্ছে আপু আমাকে গিফট করেছে। আসলে গিফটের প্রোডাক্ট পেতে কিন্তু খুবই ভালো লাগে, আমি কিন্তু জানতাম না, তো প্যাকেট খোলার পরে কিন্তু এই গিফটের প্রোডাক্টটাই সবার আগে আমার হাতে এসেছে। আর গিফট পাওয়ার পর সত্যি অনেক ভালো লাগছিল, সবগুলো প্রোডাক্ট মাশাআল্লাহ সুন্দর হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার আরও একটা স্বপ্ন পূরণ, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার অনেক দিন না, আসলে অনেক বছরের একটা ইচ্ছা ছিল এই যে এই জিনিসগুলোর, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেরিতে হলেও আল্লাহ তাআলা কিন্তু আমার স্বপ্ন ঠিকই পূরণ করেছেন। আমি যখন প্রথম কুশি কাটার বিজনেস করি, আমার প্রোডাক্টগুলো যখন প্রথম মার্কেটে যায়, তখন কিন্তু আমি চেয়েছিলাম যে আমার যে কোম্পানির একটা নাম বলেন বা আমার পেজের নাম বলেন বা আমি যে প্রোডাক্টগুলো তৈরি করছি সেগুলোর একটা পরিচয় বা পরিচিতি হবে, সেগুলো মার্কেটে যেন আমার সিল এবং কি আমার পেজের নাম সব কিছুর, আমার প্রোডাক্টের নাম সব কিছু দিয়ে যেন আমি মার্কেটে ছাড়তে পারি। তবে রোজা ছোট থাকার কারণে, অনেক ব্যস্ততার কারণে কিন্তু মার্কেটে প্রোডাক্ট দেওয়া আমি কন্টিনিউ করতে পারিনি। তারপর থেকে কিন্তু আমার অনলাইনে বিজনেস করা হয়, আর অনলাইনে বিজনেসের কারণে কিন্তু আমি হচ্ছে এই যে এগুলো আর ওইরকমভাবে করা হয়নি। মানে আমার ইচ্ছা ছিল যে আল্লাহ যদি চায় কখনো কোনো একদিন অবশ্যই আমি আমার বিজনেসের পরিচিতি তৈরি করব। তো আলহামদুলিল্লাহ ফাইনালি সেই জিনিসটা হয়ে গিয়েছে, আর সেটা কিন্তু অবশেষে আমার হাতে। এই যে এতদিন কিন্তু আপনারা সাদা মাঠা একটা বোতলে অর্গানিক হেয়ার অয়েলটা পেয়েছেন, তবে এখন থেকে কিন্তু সেই সাদা মাঠা বোতলের মধ্যে আরও একটু নতুনত্ব নিয়ে চলে এসেছি। এই যে যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত এখন বোতলের গায়ে লেবেলিং হিসেবে থাকবে। এখানে হচ্ছে আমার অর্গানিক হেয়ার অয়েলের নাম, সেই সাথে আমার বিজনেসের নাম, আমার পেজের লিঙ্ক, আমার সাথে কন্ট্যাক্ট করার যে ফোন নাম্বারটা সেটা, সেই সাথে রোজার ছবি, সেই সাথে হচ্ছে টুকটাক কিছু উপাদানের নাম আর ব্যবহারের নিয়ম। সব আপুরা আমার কাছ থেকে তেল নেন, সবাই কিন্তু আলাদা করে ব্যবহারের নিয়মটা আবার জেনে নেন। তবে এখন কিন্তু সেই জিনিসটার আর প্রয়োজন পড়বে না, সব কিন্তু বোতলের গায়ে লেখা থাকবে। আসলে সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে কোনোভাবেই শেষ করা যাবে না। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা একটা একটা করে আমার স্বপ্ন সব পূরণ করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে হচ্ছে সব বোতলের লেবেলিং করা হয়ে গিয়েছে, আমি কিন্তু অল্প কয়েকটা করেছি, বাদ বাকি সবগুলো বোতলই কিন্তু আপনাদের ভাইয়াই লেবেলিং করে দিয়েছে। কারণ আমার কিন্তু বাস বাচ্চা সামলিয়ে, বাসার সমস্ত কাজ সামলিয়ে এক হাতে প্রতিটা কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়।
তো আপনাদের ভাইয়া যদি সময় সুযোগ পায় সে কিন্তু আমাকে হেল্প করার চেষ্টা করে, তবে সমস্যা হচ্ছে আপনাদের ভাইয়া সেই সময়টাই পায় না। এই যে বোতলের গায়ে কিন্তু রোজার ছবি, ব্যবহারের নিয়ম, উপাদান, সেই সাথে আমার পেজের নাম, ফোন নাম্বার, পেজের লোগো, সেই সাথে পেজের লিঙ্ক সব কিছুই কিন্তু দেওয়া আছে। আপনারা কিন্তু এই বোতল থেকেই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো সমস্ত ব্যবস্থাই হচ্ছে বোতলের মধ্যে করে দেওয়া আছে। আর বোতলের গায়ে সব থেকে বেশি সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে রোজার ছবি। আমি যদি কোনো প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে ছবি তুলতাম তাহলে কিন্তু অবশ্যই রোজার আরও সুন্দর একটা ছবি এখানে অ্যাড করে দেওয়া যেত। তবে আমি নিজেই যেহেতু ছবিটা তুলেছি, আর বিশেষ করে রোজা ছবি ভিডিও কোনো কিছুই করতে চায় না, মানে একদমই অপছন্দ করে। ওর এই একটা ছবি তোলার জন্য যে আমাকে কত কষ্ট করতে হয়েছে, এ কারণে এর থেকে সুন্দর ছবি নেওয়া আমার পক্ষে আর সম্ভব হয়নি। এ কারণে এই ছবিটাই আমার কাছে ভালো মনে হয়েছে, এটাই অ্যাড করে দিয়েছি। তো আসলে এই বোতলের লেবেলিংটা কেমন হয়েছে আমার প্রিয় আপুরা কমেন্ট করে জানাবেন। আজকে খুব একটা বেশি কিছু সংসারের কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, শুধুমাত্র আমার বিজনেসের আর হচ্ছে শপিংগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভাবলাম যে না, আসলে এই জিনিসগুলো শেয়ার করা দরকার। আর আপুরা কিন্তু এখন আমাদের এই যে সাদা যে বোতলগুলো এগুলোই পাচ্ছেন, কারণ আমাদের আগে যে একদম ওয়াটার কালারের যে বোতলটা ছিল তেল দেখা যেত, সেই বোতলটা কিন্তু শেষ। আর এই বোতলগুলোই কিন্তু এখন স্টকে আছে, এগুলো চলতে থাকবে বেশ অনেক দিন। এগুলো যখন শেষ হয়ে যাবে নতুন বোতল আসলে তখন আবার কেমন আসে দেখা যাবে। তো প্রত্যেকটা শেলফ সাজানোর পর এই যে এখানে এগুলো হয়েছে, আর অনেকগুলো ছিল সেগুলো কিন্তু ডেলিভারির জন্য রেডি করা হয়েছে, ডেলিভারি অলরেডি চলেও গিয়েছে। এই যে আমার ব্যবসার শুরুতে ফার্স্টে যে বোতলটা ছিল এটা হচ্ছে সেটা। তো এক পিস বোতল আমার নিজের ব্যবহারের জন্য আছে, তার কারণ হচ্ছে এই বোতলটা একটু মানে নষ্ট হয়ে গিয়েছে এক পাশে চাপ লেগে, আর এটাই কিন্তু আমরা বাসায় ব্যবহারের জন্য রেখে দিয়েছি। এই বোতলটাই কিন্তু বেশি ভালো লাগছিল, তেলটাও দেখা যাচ্ছিল, সেই সাথে লেবেলটাও অনেক সুন্দর ফুটেছিল। তবে ওই বোতলগুলো যেহেতু নেই, ওটা স্টক আউট। এখন হচ্ছে নতুন বোতলেই করে আপনাদেরকে তেল দিচ্ছি। এখন হচ্ছে আমার প্রিয় একটা আপুর পার্সেল আপনাদের সাথে শেয়ার করি। আপু হচ্ছে আমার রিপিট কাস্টমার, এর আগেও আমার কাছ থেকে দুই বোতল তেল নিয়েছিল। আলহামদুলিল্লাহ আপুর চুলের সকল সমস্যা দূর হয়েছে, চুল অনেক দ্রুত লম্বা হয়েছে, সেই সাথে চুলের খুশকি দূর হয়েছে, চুল পড়া বন্ধ হয়েছে, আপুর চুল অনেক সুন্দর হয়ে গিয়েছে আগের থেকে। আর এখন এই কারণেই কিন্তু আপু নেক্সট টাইম আরও দুইটা তেলের বোতল আমাদের কাছ থেকে নিচ্ছে, সেই সাথে আপুর যাও কিন্তু একটা বোতল নিচ্ছে। টোটাল হচ্ছে তিনটা বোতল আপুর কাছে চলে যাচ্ছে। তো বুঝতেই পারছেন যেসব আপুরা চুলের সমস্যায় ভুগছেন তারা ভেবে সময় নষ্ট না করে আমার নিজের হাতে তৈরি এই অর্গানিক হেয়ার অয়েলটি একবার হলেও নিয়ে দেখেন। আশা করি আপনাদের চুলের সকল সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। চোখ বন্ধ করে আপুরা আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আশা করছি আপনারা কখনোই ঠকবেন না, হান্ড্রেড পারসেন্ট ভালো প্রোডাক্ট পাবেন। আমি কিন্তু আমার তেল বানানো থেকে শুরু করে সব কিছুই ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করি, এখানে লুকোচুরির কোনো কিছুই নেই। আমার প্রোডাক্টের গুণগত মান হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল এবং কি ভালো, যেটা আপুরা প্রতিনিয়ত ব্যবহার করছেন এবং কি রিভিউ দিয়ে আমাকে জানাচ্ছেন। যেসব আপুরা ভাবছেন অর্গানিক হেয়ার অয়েলটি নেবেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য আমার পেজের স্ক্রিনশটটাও আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এখান থেকে কিন্তু আপনারা চাইলে আমার পেজটাও ভিজিট করে আমার পেজ থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের খুশকি দূর করবে, চুল সফট, শাইনি এবং কি সিল্কি হবে। আর এই পরিবর্তনগুলো কিন্তু জাস্ট কয়েকবার ব্যবহারের পর থেকেই আপনারা বুঝতে পারবেন। আমাদের তেলটা সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন। রাতের বেলা তেল দিয়ে পরের দিন গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন। আর রাতের বেলা যদি কোনো ব্যস্ততার কারণে দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু গোসলের মিনিমাম দুই থেকে তিন ঘন্টা আগে অ্যাপ্লাই করে গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন। আমি কিন্তু পেজের স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি, আর আপনাদের বোঝার সুবিধার জন্য বেশ কিছু রিভিউ এখানে অ্যাড করে দিলাম। আশা করি এরপর থেকে আপনাদের মনে আর কোনো রকম কোনো কনফিউশন থাকবে না। তো যারা চুলের সমস্যায় ভুগছেন তারা ভেবে সময় নষ্ট না করে দ্রুত কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আশা করি আপনাদের চুলের সকল সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।